আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে স্থানটিতে আমি দাঁড়িয়ে রয়েছি এই স্থানটিতেই নির্মিত ছিল মুছাপুর সুইচ। মুছাপুর সুইচটি এই অংশটিতেই মুছাপুর সুইচটি ছিল। দেখেছিলাম যে এটি তলিয়ে যাওয়ার পরবর্তী সময়টায় দুই পাশ থেকে যে ভাঙন সৃষ্টি হয়েছে, সেই ভাঙনের ফলে এই অংশটিতেই প্রায় 100 গজ দূরত্ব বজিয়েছিল এই ভলকগুলা। সেই ভলকের পাশেই কিন্তু চলে এসেছে এখন ভাঙন। আমরা আরো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সামনে থেকে বিভিন্ন অংশ বিশেষ দেখানোর চেষ্টা, ছোট ক্লিপে আমরা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে যে অংশ বিশেষগুলো সবচেয়ে বেশি ভাঙন সৃষ্টি হয়েছে এবং যেগুলো ভেঙে ইতিপূর্বে নদীর সাথে মিশে যাচ্ছে। যে স্থানটিতে প্লাস্টার বাগান নির্মিত ছিল সেই বাগানের কিন্তু একাংশ ভেঙে গিয়েছে ইতিপূর্বে। আর এদিকটায় কিন্তু ভলকের কারণে যাওয়া যাচ্ছে না। এদিকে যাওয়ার যে এই ব্যবস্থাটি ছিল সেই ব্যবস্থাটি ভেঙে যাওয়ার কারণে যে পথটি ছিল সেটি ভেঙে গিয়েছে ইতিপূর্বে, এখন কিন্তু যাওয়া যাচ্ছে না, অনেক রিস্ক হয়ে যাবে, সেজন্য আমরা যাচ্ছি না। তো এই অংশ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু প্লাস্টার বাগানের একাংশ ভেঙে ইতিপূর্বে সাগরের সাথে মিশে গিয়েছে এবং এখানে দেখতে পাচ্ছি যে গাড়িতে করে কিন্তু তারা ভলক নিতেছেন, ভলক অন্য স্থানে সরিয়ে নিচ্ছেন। আমরা একটু জানার চেষ্টা করব যে ভলকগুলো কোথায় নেওয়া হচ্ছে। যারা কাজ করতেছেন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা। ভাই, এই ভলকগুলো কোথায় নেওয়া হচ্ছে? এগুলো ওই রাস্তার সাইডে নিয়ে যাচ্ছেন, রাস্তার সাইডে নিয়ে যাওয়া হচ্ছে। এগুলো নিয়ে ওখানে স্টক করা হচ্ছে। এই স্থানটিতে ভেঙে যাচ্ছে এবং ভাঙার কারণে কিন্তু ভলকগুলা নদীতে চলে যাচ্ছেন, সে কারণে এই স্থানটিতে সরিয়ে সেগুলো কিন্তু রাস্তার পাশেই নিয়ে যাওয়া হচ্ছে বলে আমাদেরকে জানিয়েছেন ওনারা। এখন যে স্থানটিতে আমি অনেক কষ্ট করে এসেছি, যে একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে যে এখানে ছিল যে প্লাস্টার বাগান, সেই বাগানটির একাংশ চলে গিয়েছে ইতিপূর্বে। যে দেখতে পাচ্ছেন যে এখানে অনেক দেখা যাচ্ছে পানির ওই যে মাছ অংশে দেখা যাচ্ছে শুধুমাত্র, এবং শত শত গাছ কিন্তু এই নদীর সাথে ইতিপূর্বে চলে গিয়েছে, তলিয়ে গিয়েছে। এই অংশটি যে ভাঙন সৃষ্টি হচ্ছে, যে স্রোত পানির সেই স্রোতের সাথে যেভাবে ভাঙন সৃষ্টি হচ্ছে, সেটা আশঙ্কা করা যায় যে আগামী এক মাসের মধ্যেই এখানে কয়েক কিলোমিটার ভাঙন ভেঙে যেতে পারে। সেজন্য যদি ইতিপূর্বে যদি বাংলাদেশের সরকার যদি কোনো ব্যবস্থা না নেয় তাহলে এই ভাঙন প্রতিরোধ করা সম্ভব নয়। কারণ এখানে যে পরিমাণ ভাঙন যে সৃষ্টি হয়েছে, যেভাবে এভাবে চলে যাচ্ছে, অনেক হাজার হাজার মানুষের বসত ভিটা সহ ভেঙে যাচ্ছে, তাদের অনেক কষ্টে গড়া তাদের যে গাছ যে কিছুতে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এই মুহূর্তে সরকারকে এদিকে সুদৃষ্টি দেওয়া অত্যন্ত জরুরি এবং স্থানীয় অনেকের কাছ থেকে জানার চেষ্টা করেছি, তার সমাধান একটাই, সেটা হচ্ছে সুইচটি পুনরায় নির্মাণ করতে হবে।